জন্মের শতবর্ষে এবং মৃত্যুর পঞ্চাশ বছর পরেও বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমদ এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। তবে কী কারণে এই আলোচনা? সম্প্রতি তার দুই সন্তানের প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ, প্রথম আলোতে তাজউদ্দীনের মেয়ের দীর্ঘ সাক্ষাৎকার এবং পঁচিশে জুলাই ডেইলি স্টারের ক্রোড়পত্র, এই সবই রাজনৈতিক অঙ্গনে ঝড় তুলেছে। সম্প্রতি তাজউদ্দীনের কন্যা শারমিন আহমদ ও পুত্র সোহেল তাজ সাক্ষাৎ করেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে।
মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক এবং বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদের জন্মশতবার্ষিকী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানিয়েছে তাজউদ্দীন পরিবার।
সতেরোই সতেরোই জুলাই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত এই সাক্ষাৎ ঘিরে রাজনৈতিক অঙ্গনে শুরু হয় জোর গুঞ্জন। এটা কি নিছকই আমন্ত্রণ নাকি নতুন কোনো রাজনৈতিক বার্তা? সোহেল তাজের এই সাক্ষাতের সাথে রাজনীতির নানা সমীকরণ মেলান অনেকেই। এই সাক্ষাতের ঠিক আগেই ভারতে আশ্রিত শেখ হাসিনাকে ডেভিল রানী বলে আখ্যায়িত করেন সোহেল তাজ। হাসিনাকে তিনি একাধিকবার বিশ্বাসঘাতক বলেও আখ্যায়িত করেন। এমনকি দু হাজার নয় সালের বিডিআর হত্যাকাণ্ডের সময় শেখ হাসিনার আচরণ নিয়ে ইঙ্গিতপূর্ণ অভিযোগও তোলেন। তবে শুধু শেখ হাসিনাই নয়, প্রথম আলোর সাক্ষাৎকারে শারমিন আহমেদ এমনকি শেখ মুজিবের দিকেও অভিযোগের তীর ছুড়েছেন। বলেছেন,
So he did criticize Bangabandhu Sheikh Mujibur Rahman, but constructive ওয়েতে উনি যে কথাটা বলছিলেন তখন যদি সেটা তারা নিত তাহলে আজকে আওয়ামী লীগেরও আজকে এই অবস্থায় এই দুর্দশা হতো না। হলো কি, ওই তখন থেকে বাহাত্তরের পর আওয়ামী লীগের পারিবারিকরণটা আরম্ভ হয়ে যায় প্রসেসটা। আর যখনই দলটা পরিবারের হয়ে যায় অথবা দলীয় স্বার্থটা দেশের স্বার্থের ঊর্ধ্বে প্রাধান্য পায়, তখন কিন্তু গণতন্ত্র মৃত্যুর দিকে চলে যায়। ওইটাই হয়েছিল। তো এটা একটু দুঃখজনক, কিন্তু আমরা আজকে হয়তো থাকবো না। নেক্সট পর্যায়ে আমি আশা করি তরুণরা এগুলো ঘটনা থেকে শিক্ষা নিয়ে আর যেন এই ভুল আমরা না করি। এখন যেন আমরা
তবে তাজ পরিবারের সঙ্গে শেখ পরিবারের দূরত্ব মোটেও নতুন কিছু নয়। স্বাধীনতা যুদ্ধের সময় শেখ মুজিবুর রহমান যখন কারাগারে বন্দী ছিলেন, তখন যুদ্ধ পরিচালনায় নেতৃত্ব দেন তাজউদ্দীন আহমদ। অথচ স্বাধীনতার পর স্বাধীনতা যুদ্ধের এই নেতার রাজনৈতিক অবমূল্যায়ন শুরু হয়।
তারপর এটা বললেন যে কেন দলের হাতে অস্ত্র থাকবে, আত্মীয় স্বজনের হাতে কেন অস্ত্র থাকবে। তারপর এটা বললেন যে বঙ্গবন্ধু আপনাকে আমি বলে যাই এই এই ঘটনা ঘটছে, নাহলে কিন্তু আমরা নিশ্চিহ্ন হয়ে যাবো। এগুলো কিন্তু উনি, এই জন্য অনেকে যখন বলে যে উনি বঙ্গবন্ধুকে মেনে চুপ ছিলেন, চুপ তো ছিলেন না। এগুলো বললেন বলেই তো ওনার এক সময় বাকশাল যখন হবে উনি কি বললেন, আপনি মারা যাবেন, আমরা মারা যাব, দেশ চলে যাবে স্বাধীনতা বিরোধীদের হাতে। বঙ্গবন্ধু যেভাবে আপনি এখন সব গণতন্ত্র হত্যা করে এটা করছেন।
এক পর্যায়ে উনিশশো সালে শেখ মুজিবের মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে বাধ্য হন তাজউদ্দীন আহমদ। তাজ পরিবারের সাথে শেখ পরিবারের নোংরা রাজনীতির এখানেই শেষ নয়। উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবের মৃত্যুর পর আওয়ামী লীগের পুনর্গঠনের দায়িত্ব নেন তাজউদ্দীনের স্ত্রী জোহরা তাজউদ্দীন। তবে শেখ হাসিনা ভারত থেকে দেশে ফেরার পর জোহরা তাজউদ্দীনকে আর মূল্যায়ন করেনি আওয়ামী লীগ। গত মার্চে অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য দাবি করেন, সাবের হোসেন চৌধুরীকে সভাপতি এবং সোহেল তাজকে সাধারণ সম্পাদক করে একটি নতুন পরিশুদ্ধ আওয়ামী লীগ গঠনের পরিকল্পনা রয়েছে। যদিও পরদিনই সোহেল তাজ সেই দাবি অস্বীকার করে বলেন, নোংরা পচা রাজনীতিতে আমার কোনো আগ্রহ নেই। এরপর বেশ কিছুদিন ধরে সোহেল তাজের নেতৃত্বে পরিশুদ্ধ আওয়ামী লীগের ফিরে আসার আলোচনা থেমে যায়। তবে ডক্টর ইউনূসের সঙ্গে সোহেল তাজের সাক্ষাতের পর রাজনৈতিক অঙ্গনে নতুন করে গুঞ্জন শুরু হয়। কেউ বলছেন এটি নিছক আমন্ত্রণ নয়, এটি হতে পারে একটি রাজনৈতিক বার্তা। এমনকি সোহেল তাজ উপদেষ্টা পরিষদে যোগ দিচ্ছেন এমন গুঞ্জনও শোনা যায়। ডক্টর ইউনূসের সঙ্গে এই সাক্ষাতের পরে আওয়ামী লীগের সমর্থকরা ক্ষোভে ফেটে পড়েন। তারা সোশ্যাল মিডিয়ায় সোহেল তাজকে বিশ্বাসঘাতক বলে আক্রমণ করেন। তার ব্যক্তিগত জীবনকেও আক্রমণ করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। অন্যদিকে আওয়ামী লীগের বিরোধীরা অভিযোগ তোলেন, সোহেল তাজকে সামনে রেখে আওয়ামী লীগের পুনর্গঠনের পরিকল্পনা করছে ভারত। আবার বিরোধী শিবিরের অনেকেই এই সাক্ষাৎকে ইতিবাচকভাবেও দেখেন। মিটিংয়ের কয়েক ঘন্টার মধ্যেই এক ফেসবুক স্ট্যাটাসে গণ অধিকার পরিষদের রাশেদ খান লিখেন, এই পরিবারের কাছে আওয়ামী লীগকে হস্তান্তর করার জন্য প্রধান উপদেষ্টার প্রতি অনুরোধ জানাই। এরপর আওয়ামী লীগকে সাথে নিয়ে ইনক্লুসিভ নির্বাচন করা হোক। উল্লেখ্য, আওয়ামী লীগকে পুরোপুরি বাদ দিয়ে নির্বাচন করলে অন্তর্বর্তীকালীন সরকার বহির্বিশ্বে প্রশ্নের মুখে পড়তে পারে, এমন আলোচনাও আছে রাজনীতির নানা মহলে। তাজউদ্দীন পরিবারের সঙ্গে ডক্টর ইউনূসের এই সাক্ষাৎ শুধুমাত্র আমন্ত্রণ জানানোর জন্য কিনা সেই আলোচনা চলছে জোরে সোরেই। সেই সাথে তাজউদ্দীনের জন্মশতবার্ষিকী উপলক্ষে প্রথম আলো ও ডেইলি স্টারের মাতামাতিও এই আগুনে ঘি ঢালছে। এসব ঘটনা আওয়ামী লীগের ভবিষ্যৎ রাজনীতিতে কতটা প্রভাব ফেলবে সেটি এখন আলোচিত প্রশ্ন। যদি সত্যিই সোহেল তাজ আওয়ামী লীগের নেতৃত্বে আসেন, তাহলে সেটি কিভাবে নেবে শেখ হাসিনার অনুসারীরা? মন্তব্যের ঘরে জানাতে পারেন আপনার অভিমত।